আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
Assalamu alaikum.
আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা restaurant এ যাচ্ছি খাবার খাইতে, চলে আসছি অলরেডি কাছাকাছি। So she is going to offer me the burger today, right?
Yes, of course.
আমার বউ আজকে আমার বার্গার অফার করতে যাচ্ছে। সো কোন ধরনের বার্গার খাই, let's see which kind of burger she is offering to me.
Ah, like you prefer, you will choose it.
Okay, va bene, andiamo, entriamo, ok.
Let's go.
We are going to enter the bar restaurant, so let's go. আকাশের অবস্থা ভয়াবহ খারাপ আজকে, তার মধ্য দিয়ে আমরা restaurant এ খাবার খেতে যাচ্ছি। restaurant আমাদের বাসার কাছেই। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই ধরনের ওয়েদার প্রায় এক সপ্তাহের মতো থাকবে ইটালিতে। হ্যাঁ, আমরা সিগন্যালের অপেক্ষায় দাঁড়ায় আছি। তারপরে কি অবস্থা আপনাদের সবার বলেন, বাংলাদেশে কিভাবে কি চলতেছে? যদিও কিছু জানি না, কারণ ওইভাবে তো সব খবর পাওয়া যায় না। এখন বাজে রাত 8:30,
আমরা যে খাবারটা খেতে যাচ্ছি তার ছবি।
প্রায় 9টার কাছাকাছি। শনিবার উপলক্ষে একটু ঘোরাঘুরি এই আর কি। চারিপাশে আলো ঝিকমিক ঝিকমিক করে রাতের বেলাতে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, আমরা অলরেডি চলে আসছি, restaurant এর দিকে যাচ্ছি। একটা তার্কিশ কাবাব, টার্কিশ ইস্তাম্বুল। ইতালিতে এই ধরনের কাবাবের ঘর অনেক বেশি আছে, কাবাব restaurant আর কি। ঝিকমিক ঝিকমিক করে রাতের বেলায় পুরো ইতালি দেখতে বেশ ভালোই লাগে। আমার বাবা অলরেডি শুরু করতেছে প্রবেশ করার জন্য। Okay, enter Mari, enter. Oh, there is a lot of people.
খাবার অর্ডার করার সাথে সাথে 10 থেকে 15 মিনিট সময় নেয় খাবারটা গরম করতে এবং রেডি করতে, যেহেতু এখানে আগে থেকে খাবার রেডি করা থাকে না। খাবারটার দাম কত হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা খাবার দাবার শেষ করলাম। খাবার দাবার শেষ করে এখন যাচ্ছি বাসার দিকে। কাম কাম। এটা একটা মুসলিম restaurant.
যেহেতু তুরস্ক, সেহেতু এখানে সবকিছু হালাল। এই restaurant টা Istanbul Turkish kebab, nice, even well decorated. I mean এটা দেখতে আসলে অনেক সুন্দর এবং বেশ ভালো সুন্দর পরিবেশ এখানে খাবার দাবার খাওয়ার জন্য। কম টাকার ভিতরে বেশ ভালোই খাবার খেলাম। How many we have spent?
13.
13.
One free.
Okay, আমরা 13 টাকা 13 ইউরো খরচ করেছি, যা বাংলাদেশি মূল্যে এর পরিমাণ খুবই কম, প্রায় 1500-1600 টাকা। বাট যে খাবারটা দিচ্ছে তা আমাদের দুজনেরই হয়ে গেছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি বাসার দিকে, আর একটু তার আগে হয়তো একটু ঘোরাফেরা করতে পারি। So we can go home or we you want to go another place just for...
With this bad weather, we can go home.
Ah, okay. No, she's I mean she's preferring to go back home. যাই হোক, আমরা বাসার দিকে ফিরে যাচ্ছি এখন। আমাদের বাসা থেকে এই restaurant এর আসতে মাত্র 5-6 মিনিট সময় লাগে গাড়িতে। আমি বেল্ট লাগাইনি, যার কারণে ট্রিং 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 করতেছে। যাই হোক, whatever. Okay, now is okay. Okay. রাতের বেলা এই জায়গায় রাস্তার, বিশেষ করে ইটালিতে রাতের বেলা এই যে রোড লাইট গুলো জ্বালানো থাকে, বেশ ভালোই লাগে, ঝিকমিক ঝিকমিক করে। বৃষ্টি এত পরিমাণ পড়তেছে তা মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না। ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। এটাই আর কি, ইটালি থেকে রাতের বেলায় অভিনন্দন আপনাদের সবাইকে। রাতে একটা ভালো ঘুম হোক আপনাদের সবার, এই আশা এই কামনাই করি। Okay, bye Mari.
Bye. Come on, chance. Bye.
Okay, sei contenta?
Yes, of course.
Ah, ok, hai mangiato anche in un ristorante. It was a really good and a nice place.
Yes, it was completely full of people.
Ah, okay. Ah, you want to go someplace?
The food was messy.
Eh?
No, just I go around in the town.
Ah, okay. Ah, okay.
We go.
আমার বউ সে আর কি হালকা একটু <clears throat> খাবার শেষ করে, সারাদিনই বাসায় ছিলাম, একটু কাজ করতেছিলাম, সো একটু হালকা ট্যুর দিতে যাচ্ছে গাড়িতে করে। ওকে, এটা আমাদের কাছাকাছি, প্রায় 2-3 মিনিট সময় লাগে।
Hope it's not sunny over there <laughs> because It's too rainy.
Yes, আমার বউ বলতেছে যে না, বাংলাদেশে আশা করি মোটামুটি রোদের একটা ই আছে এই জায়গায়, তো বৃষ্টির পরিমাণ এত বেশি, তারা কি করতেছে আল্লাহ জানে।
It's snowing around in the hill here.
ওকে, তুষার পড়তেছে, তুষারপাত হচ্ছে প্রচুর পরিমাণে পাহাড়ের উপরে।
And people are going around jacket completely covered, and mostly are at home because it's cold and rainy.
Yes,
In the morning is under zero.
Okay, exactly বলতে হচ্ছে যে under zero, that means 0 degree, 0 degree centigrade. এইখানে বর্তমানে পাহাড়ের উপরে ই পড়তেছে, তুষার পড়তেছে, আর এই সমতল ভূমিগুলোতে
There are only cats around.
বৃষ্টি হচ্ছে। Cats around means
<laughs> Cats meow. <laughs>
okay, no, সে একটু মজা করে বলতেছে যে আশেপাশে শুধু ইয়ে আছে, ওরে বিড়ালই আছে, আর কিছুই নাই টোটালে।
Or into the restaurant and
yes, এটা ইটালিয়ান সিস্টেম, সবাই আর কি restaurant এ বসে খাবার দাবার খাচ্ছে, এই আর কি একটা ভালো সময় পার করতেছে।
the cafe, just
Yes,
because outside it's not so good.
they're just enjoying the outside, everything is, yes.
We are waiting for the spring.
এখানে সবকিছু ক্লোজ হয়ে গেছে, বন্ধ। যাই হোক, এখানেও কিছু, এখানে একটা pizzeria আছে।
There is another pizzeria. People are gathering there.
Yes, সবাই restaurant এর আশেপাশে দাঁড়ায় আছে, এই ছাড়া আর কিছু নাই। কি করবে বৃষ্টিতে, যেমন বৃষ্টি তেমন ঠান্ডা, এটা হচ্ছে সব থেকে বড় একটা সমস্যা। তো এই ওয়েদারে একটা আন্ডারস্ট্যান্ডিং করাটা so tough.
They made free the ancient tower of our square.
Yes, so now we go back home.
Yes.
Dai che andiamo. এবার আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি অবশেষে। আমাদের বাড়ি যেতে হলে সোজা এই যে একটা ই নিচ্ছি।
It's bucketing down. It's raining a lot.
<laughs> So getting a town, running a lot. Okay, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।
La
বাস।